তালের পিঠা বানাতে আমরা দুজনেই আনাড়ি। এই প্রথমবার তালের পিঠা বানাতে আসলাম। তালের পিঠা বানানো যে এতটা সহজ আগে জানতাম না। আপনারাও ওইভাবে ট্রাই করলে অতি সহজে তালের পিঠা বানিয়ে নিতে পারেন। আসসালামু আলাইকুম। আজকে বানাবো দারুণ স্বাদের বাফা তালের পিঠা রেসিপি। আমরা আছি আপনাদের সাথে, তাহলে চলুন শুরু করা যাক। একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
Preview.
আমরা এখানে 750 গ্রাম অর্থাৎ 3 পোয়া আতপ চাল নিয়েছি। চালগুলো ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন চালগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আমরা চালের গুঁড়াগুলোকে অতিরিক্ত ফিনিশিং করতে যাব না, একটু কষকষে ধরনের রাখবো আর কি। আমরা এখন পিঠা বানানোর জন্য একটা ডো বা খামির তৈরি করে নেব। খামির তৈরি করার জন্য আমরা উপকরণগুলো এখন চালের গুঁড়ার সাথে অ্যাড করে দিব। দিয়ে দিলাম 250 গ্রাম অর্থাৎ 1 পোয়া সুজি, 1 চা চামচ লবণ দিয়ে দিলাম, 1 চা চামচ বেকিং সোডা, দিয়ে দেব তালের রস। আমরা এখানে 3 কাপ মতো তালের রস নিয়েছি। একসাথে সব দিতে যাব না, অল্প অল্প করে দিয়ে চালের গুঁড়ার সাথে ভালো করে মিক্স করে নেব। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদেরকে সাপোর্ট করে যাবেন। খামির অতিরিক্ত পাতলাও করা যাবে না, আবার অতিরিক্ত হার্ডও রাখা যাবে না। মোটামুটি একটা সফট একটা খামির তৈরি করে নিতে হবে। এই পর্যায়ে আমরা মিষ্টিটা চেক করে চিনি দিয়ে দেব। আমরা টোটাল 1 কাপ মতো চিনি ইউজ করেছি। আপনারা যে যেমন মিষ্টি পছন্দ করেন সে অনুযায়ী চিনি দিয়ে দিবেন। খামির একটু শক্ত হয়েছে, আমরা সামান্য পরিমাণে পানি দিয়ে আর একটু ভালোভাবে মিশিয়ে নেব। এই পর্যায়ে আমরা ডো রেস্টে রেখে দিব। আমরা ওভারনাইট রাখবো। আপনাদের হাতে যদি সময় না থাকে মিনিমাম 2 ঘন্টা রেস্টে রাখলেও চলবে। এখন রাত 11টা বাজে, আমরা সকাল 6টার দিকে পিঠাগুলো বানাতে যাব।
এখন আমরা কাঁঠাল পাতা দিয়ে পিঠা তৈরির জন্য কোন তৈরি করে নেব। কাঁঠাল পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এভাবে করে কোনগুলো বানিয়ে নিব। লক্ষ্য রাখবো যাতে কোণের নিচে ছিদ্র না থাকে, তা না হলে কামির গলে গিয়ে পড়ে যেতে পারে। আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটি বানিয়ে দেখাচ্ছি। আমাদের সবগুলো কোণ বানানো হয়ে গেছে। এখন ঘুমাতে যাব, সকালে উঠে পিঠাগুলো বানাতে যাব। ফিরে আসলাম সকাল 6টা। দেখেন আমাদের ডো কতটুকু সফট হয়েছে। এই পর্যায়ে কিছু নারকেল কুচি দিয়ে মিশিয়ে নেব। এখন কাঁঠাল পাতার কোণ তৈরি করা বাক্সে এক চামচ খামির দিয়ে উপরে কিছু নারকেল কুচি দিয়ে দিলাম। এভাবে করে সবগুলো কোণ তৈরি করে নেব। হয়ে গেল আমাদের সবগুলো কোণ। এখন পিঠা তৈরি করার জন্য বাফে বসিয়ে দেব। পিঠাগুলো সব আমরা এই ছাঁকনিতে বসিয়ে বাফ দেব। ছাঁকনিটাতে আমরা পিঠাগুলো সব সাজিয়ে নিলাম। আগে আমি মাল্টি কুকারে অল্প পানি গরম করে নিয়েছি। এরপর পিঠা সাজানো পাত্রটা বসিয়ে দিলাম। আপনারা চাইলে এই কাজটা চুলায় যে কোনো একটি পাত্রে বসিয়েও করতে পারেন। মিনিমাম আধা ঘন্টা অর্থাৎ 30 থেকে 35 মিনিট পর্যন্ত আমরা বাফে রেখে দিব। ব্যাস, হয়ে গেল আমাদের অতি সহজে তৈরি তালের ভাপা পিঠা। এখন পিঠাগুলো উঠিয়ে নেব। দেখেন এখন একটি পিঠা ভেঙে দেখাইলাম কতটুকু সফট হয়েছে। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।